সকাল সকালই ঘুম ভেঙে গিয়েছিল, কেননা বর গিয়েছিল পুজো দিতে আর ও চলে গিয়েছিল বলে আমার ঘুমটা ভেঙে গিয়েছিল। তো এদিকে তো আমি স্নান করে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। এদিকে আমার বর চলেও এসেছে পুজো টুজো দিয়ে। Good morning everyone. সেদিন ছিল মঙ্গলবার। আমার বর প্রত্যেক মঙ্গলবারই কিন্তু বজরংবলী পুজো দিতে যায়। ড্রাই ফ্রুটস খেয়ে সকালে ও আমার জন্য একটা পুরি নিয়ে এসেছিল। ও খেয়েছিল ছাতু মুড়ি এইসব, আর আমি এদিকে দিচ্ছিলাম দুধ চাল। সেদিন ছিল একাদশী। শাশুড়ি মা বললো যে আজকের রান্নাটা তুমিই করো, তাই আর কি রান্না করতে চলে আসলাম। সব কিছু একদম রেডি করে নিয়েছি। রেডি করে নিলে রান্না করতে খুব সুবিধে হয়। যদিও বেশি কিছু রান্না করব না, অল্প ঢেঁড়স ভাজবো, আলু গাজর ভাজা করব, এটা খেতে আমার খুব ভালো লাগে। হালকা করে পনিরের রসা করব। তার আগে এই যে সকালে যেগুলো খাওয়া দাওয়া হয়েছে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। সব কিছু পরিষ্কার করে হাতের সামনে নিয়ে রান্না করতে বসবো। আর শ্রাবণ মাস তো শেষ হয়ে গেছিল রবিবার। যেহেতু সোমবার আর মঙ্গলবার আমরা এমনিতেই নিরামিষ খাই, তাই এখনও আমরা নিরামিষ ভাঙিনি। নিরামিষ ভাঙতে ভাঙতে কিন্তু বুধবার। নিরামিষ খেতে খেতে এরকম অভ্যাস হয়ে গেছে, মাছ মাংসের কথা আমি শুনতেই পারছিলাম না। কিন্তু কি করা যাবে বলো, সবাই যেহেতু একসাথে থাকি সবার কথা মতোই চলতে হবে। দেখা যাক বুধবার মাছ মাংস কতটা খেতে পারি। এদিকে আমি সমস্ত কেটে রাখা সবজি চাল ঠাল ধুয়ে নিলাম। এদিকে বারবার ঘড়িও দেখছিলাম, আসলে বেশি একটা টাইম হয়নি, তবুও আমার টাইমের কাজ টাইমেই করতে ভালো লাগে। যেহেতু রান্না করতেই হবে তাই ফেলে রেখে আর কিন্তু লাভ নেই। তো এদিকে সমস্ত কিছু রেডি। এদিকে দেখলাম টমেটো আর আদাটা কাটতেই ভুলে গেছিলাম, তাই আবার টমেটো আর আদাটা চাকু দিয়ে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম। আগে তো আমি চাকু দিয়েই কাটতাম, বেশ ভালোই কাটতে পারি চাকু দিয়ে, কিন্তু এখন যেহেতু দা দিয়ে কাটতে কাটতে অভ্যস্ত, তাই আমি চাকুটা ইউজ করতে পারি না। তাও সময়ে অসময়ে কিন্তু করতে পারি। আজকের পনিরের রসাটা আমার বর পেস্ট করে করতে বলেছে। যেহেতু বেশি কিছু আইটেম নেই, শুধুমাত্র পনিরটা দিয়েই খাওয়া হবে, তাই কিন্তু একটা গোটা টমেটো পেস্ট দিলাম। আর যে কোনো মানে ঝোল বা সবজিতে টমেটো আমার ভীষণ ভালো লাগে। এদিকে মশলাটা পেস্ট করতে করতে আমি কিন্তু দেখো ভাত বসিয়ে দেবো। প্লিজ কেউ হেসো না, জলটা ভীষণই গরম হয়েছে, তাই আমি হাতা দিয়েই চালটা এরকম করে জলে ছেড়ে দিলাম। শুধু কিন্তু দুপুরের রান্নাটাই হবে তিনজনের জন্য, মানে আমি, আমার বর আর আমার শ্বশুরমশাই কিন্তু খাবো। এদিকে সেদিন না খুব গরম পড়েছিল, রান্না করতে করতে আমার মনে হলো একটু শরবত করে খাই। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছিলে আমাদের বাড়িতে কত লেবু হয়েছিল। মোটামুটি যাদের দেওয়ার দরকার ছিল সবাইকে দেওয়ার পরেও অনেকগুলো লেবু আমাদের বাড়িতে রয়ে গেছে। তো ভাবলাম সেই গাছের লেবু দিয়েই আমি একটু শরবত বানিয়ে খাই, লেবুগুলোতে কাজে লাগাতে হবে তাই না। ফাইনালি শরবত টরবত খেয়ে কিন্তু আমি রান্নাঘরে রান্না করতে চলে আসলাম। এখন ঝটফট করে রান্নাগুলো সেরে নেব। ওদিকে তো ভাত হচ্ছে, এদিকে আমি ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দেব। আর গ্যাসে দুদিকে রান্না করলে কিন্তু একদমই সময় কম লাগে। ওদিকে তেলটা গরম হচ্ছে আর আমি এদিকে দেখছিলাম যে ভাতটা হচ্ছে কি, কারণ এবার যে চালটা নিয়ে এসেছে না, এটা খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। এদিকে আমি পনির করার জন্য পনিরে আর আলুটাকে কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এদিকে ঢ্যাঁড়সটা ভাজার জন্য কিন্তু কড়াইয়ে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা কিন্তু ঢ্যাঁড়সটাকে ঢ্যাঁড়সও বলি, ভেন্ডিও বলি, তোমরা কে কী বলো কমেন্ট করে জানিও। ঢ্যাঁড়স ভাজা খেতে একদমই আমার ভালো লাগে না, আমার বর ভীষণ ভালো পায়, আর ওর জন্যই ও ঢ্যাঁড়স নিয়ে আসে আর আমি ভাজা করে দিই। এদিকে ভাত তো হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিলাম কড়াই, কেননা একদিকে পনিরটা করে ফেলবো। প্রথমেই পনিরের আলুটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম, আর ওইদিকে ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেছে। ঢ্যাঁড়স খেতে ভালো না লাগলেও ঢ্যাঁড়স ভাজার যে সেন্টটা বেরোয়, স্মেলটা বেরোয়, ওটা আমার ভীষণই ভালো লাগে। পনিরগুলো ভাজার জন্য দিয়ে দিলাম, আর ওদিকে আলু গাজর ভাজাটাও বসিয়ে দেবো। আমি কিন্তু প্রথম প্রথম দুটো কড়াই একসাথে একদমই রান্না করতে পারতাম না, কিন্তু এখন সময়ের সাথে সাথে কিন্তু সবটাই শিখে গেছি। দুটো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু আলু গাজর ভাজাটা বসিয়ে দিলাম। আজকে একদমই কম তেলে রান্না করছি আমার বরের কথা অনুযায়ী, দেখা যাক কতটা কি পারি। এর আগে একটা দিদিভাই কমেন্ট করেছিল আমার পনিরের রসা দেখে যে কালারটা ভালো আসেনি।
আসলে আমার শ্বশুরবাড়িতে কাঁচা লঙ্কা ফেরেই কিন্তু রান্না করা হয়।
এ বাড়িতে বেশিরভাগ রান্নাতেই কোনো শুকনো লঙ্কা, তারপর লঙ্কার গুঁড়ো ইউজ করা হয় না, তাই বেশিরভাগ ঝোলই কিন্তু সাদা মতোই দেখা যায়, টকটকা কালার হয় না। তার জন্য যে খেতে খারাপ হয় সেটা কিন্তু না। যাই হোক, ওদিকে রান্না বান্না করে এদিকে কিন্তু সুন্দর করে আমি বাসনের র্যাকটা ধুয়ে নিলাম। কয়েকদিন থেকে খুবই নোংরা হয়ে গেছিলো। এদিকে শ্বশুরমশাইয়ের জন্য পনিরের ঝোলটা আলাদা করে রাখলাম, আর এদিকে আমাদেরটাও বেড়ে রাখলাম। এদিকে বর আজকে কুমড়ো ফুলের বড়া খাবে, তাই এদিকে বেসন আর সুজিটা গুলিয়ে রাখলাম। আমি অনেকদিন পরে আজকে কুমড়ো ফুলের বড়া খাবো। গরম গরম এইরকম বড়া টড়া খেতে কিন্তু ভালোই লাগে বলো, আর বিশেষ করে ডাল ভাতের সাথে কিন্তু বড়া খেতে ভালো লাগে। আগে থেকে ব্যাটারটা গুলিয়ে রাখলেও বেশ মচমচে হয়। কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে নিলাম। আর এই ফুলগুলো কিন্তু আমার জেঠি শাশুড়ির হাতে বোনা গাছে হয়েছে, মাঝে মধ্যেই দেয় ফুলগুলো, কিন্তু খেতে পারি না। রান্না বান্না তো সব কমপ্লিট, এদিকে মানে যা কাজ ছিল সমস্ত কিছুই করে নিয়েছি। এদিকে এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হবে। সুন্দর করে গ্যাস ট্যাস মুছে নিলাম। একদিন সময় পেলে ভাবছি রান্নাঘরটাও খুব সুন্দর করে পরিষ্কার করব, কেননা এগুলো তো আমিই পরিষ্কার করি। কিছুদিন থেকে আমি পরিষ্কার করছি না বলে কিন্তু করাও হচ্ছে না। আর এদিকে আমার এত গরম লাগছিল কি বলবো তোমাদের। রান্নাঘর কমপ্লিট মোছা, এখন কিন্তু বাসন কড়াই এগুলো মেজে নিচ্ছি খুব সুন্দর করে। তোমরা আমার ভিডিওতে কিন্তু অনেক ভালো ভালো কমেন্ট করো, এতে কিন্তু আমি আরও ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। Thank you সবাইকে এত সুন্দর করে সাপোর্ট করার জন্য। এদিকে সকালে খাওয়ার পরে টেবিলটাও মোছা হয়েছিল না, তো সেটাও মুছে নিলাম। রান্নাঘরের সমস্ত কাজ সেরে আমি আবার একটু স্নান করে নিলাম। আর এরই মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে কাজ থেকে বাড়িতে। ওকে বললাম তুমি ফ্রেশ হয়ে নাও, আমি বড়াগুলো ভেজে আনছি গরম গরম। এরপরে কি দুজনে মিলে খেতে বসে পড়লাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।